Hello everyone, welcome back to my channel and page. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। আজ আবারও এক নতুন ভিডিওয়ে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। সকাল সকাল পড়াতে বসার পর স্টুডেন্ট হাতেই টিফিন বক্সটা দিল। আমি তো একটু ভয়ই পেলাম যে কি দিচ্ছে বাবা সকালবেলা। তারপর মাকে বললাম খোলো, খুলে দেখি এক গাদা মিষ্টি রয়েছে, ফল রয়েছে আর চকলেট রয়েছে। তারপর জানতে পারি ওর বাবা বাইরে থেকে নিয়ে এসছে। বেশ ভালো লাগলো। আমি একটু টেস্ট করলাম আর প্রত্যেকটা স্টুডেন্টকে দিলাম, ওরাও টেস্ট করলো। তারপর ঝটাপট এখানে আমি চলে এসেছিলাম পড়িয়ে ওঠার পর একটু লেবু পাতা ছিঁড়তে। বলো তো কী কারণে লেবু পাতা ছিঁড়ব? জানি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, ঠিকই ধরেছো, আজকে করবো আম মাখা। বেশ অনেক দিন ধরেই মন করছিল আম মাখা করতে, আর এই আমটা পড়েছিল গাছ থেকে, আর ঘর থেকে একটা আম নিয়ে এই দুটো আমকেই আজকে করব আম মাখা। তো তার জন্যে প্রথমে বেশ ভালোভাবে আমগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর এখানে আমি আমগুলোকে বেশ ভালোভাবে গ্রেটও করে নিচ্ছি। কিছুদিন আগে বুনু ফোন করেছিল, করে বলল, দিদি তুই আগের বছর যে আম মাখাটা খাইয়েছিলি সেটা কি করে মেখেছিলি রে? তারপর ওকে রেসিপিটা বলে আমার যেন তখনও জিভে জল চলে এলো। তার জন্য ভাবলাম এরপর গাছ থেকে আম পড়লে করব। তো আজ এসছে সেই দিনটা, করতে তো হবেই। তো ভাবলাম আম মাখা যখন করছি তখন আমার বন্ধুদের সাথে তো শেয়ার করতেই হবে না। শুকনো লঙ্কাকে বেশ ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। কিছুটা নুনের সাহায্যে শুকনো লঙ্কাটাকে আগে বেশ ভালো করে মেখে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে কাছের এবং পাশের করে নিও। তো এখানে দেখো প্রথমে লঙ্কাগুলোকে না বেশ ভালোভাবে এই গ্রেটারটার ওপরে আমি মাখতে শুরু করেছি। তোমরা এইভাবে আম মাখা করে কিন্তু জানিও তোমাদের কেমন লাগে। এখন এই পুরো নুন আর লঙ্কা যেটা আমি মাখলাম সেটাকে আমের মধ্যে দিয়ে নিচ্ছি, আর আম দিয়েও কিছুটা নিয়ে নিচ্ছি।
এখানে দেখো যে কটা লেবু পাতা তুলেছিলাম সেগুলোকেও বেশ ভালোভাবে কুচি করে আমি আমের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে কয়েকটা মশলা আমি অ্যাড করে নেব, যেমন সামান্য পরিমাণে চিনি দেব। আমাদের গাছের আম একটু বেশিই টক, তাই সামান্য চিনি না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না, তো তার জন্য সামান্য পরিমাণ চিনিও দিয়ে নিলাম। এরপর দেব কিছুটা পরিমাণ জিরে গুঁড়ো, কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণ লাল তেল দিয়ে আবারও বেশ ভালোভাবে মেখে নেব। তাহলেই কিন্তু আমাদের আম মাখা কমপ্লিট। এখনও বলতে বলতে যেন জিভ থেকে জল বেরিয়ে আসছে। সত্যি কথা বলতে আমি নিজেই আমার আম মাখার এক অপূর্ব ফ্যান হয়ে গেছি। তারপর টেস্ট করে দেখলাম সামান্য নুন কম ছিল, আর একটু নুন দিয়ে বেশ ভালোভাবে মেখে নিলাম। তো এই ছিল আমার আম মাখা। বাড়িতে প্রায় কম বেশি মা ছাড়া প্রত্যেকেই আমার এই আম মাখার বড় ভক্ত। তোমরাও কিন্তু করে জানিও তোমাদের এইভাবে আম মাখা খেতে কেমন লাগে। এই আম মাখাটা একটু কম পরিমাণেই খেয়েছিলাম, কারণ বিকেলে একটু বেরোনোর কথা ছিল। তো ঝটপট লাঞ্চ সেরে একটু বিশ্রাম নিয়ে বিকালবেলা রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। প্রথমেই চলে এসেছিলাম স্টেশনে। আজ বুনু বলেছিল আমি যা খেতে চাই ও আমাকে তাই খাওয়াবে, তো সেই রকম সুযোগ তো আর ছাড়া যায় না। তো তার জন্যে আমি আর বুনু রেডি হয়ে ঝটাপট বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। এখন বসে বসে ওয়েট করছিলাম ট্রেনের জন্য। তারপর দেখি ওই যে ট্রেনের আলোটা দেখা গেছে, দেখে যেন একটু শান্তি পেলাম, না ট্রেন আসছে। তারপর ঝটাপট ট্রেনে উঠে বাইরের প্রকৃতিটাও তুলে নিচ্ছিলাম। কি দারুণ লাগছিল না, আকাশটা কিন্তু পুরো নীল হয়ে এসেছিল। মা বারবার ফোন করছিল বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, তাড়াতাড়ি বাড়ি আয়। তো তারপর ঝটাপট স্টেশনে নেমে পড়ে আমরা এখন চলে যাব দোকানে। আমি মিও আমোরের অনেক কেকই খেয়েছি, কিন্তু মনজিনিসের cake বা pastry খুব একটা ট্রাই আমার করা হয়নি। তো তারপর সোজাসুজি শপে ঢুকে যাওয়ার পর জেনে নিলাম যে ক্যামেরা বা ভিডিও করার অ্যালাউ আছে কিনা, বাট বললো ভিডিও না করাটাই ভালো। তো তার জন্যে আমি ভিডিওটা ওখানেই স্টপ করি। আমরা ওখান থেকে চকো চিপসের একটা cake নিয়ে pastry নিয়েছিলাম আর রেড ভেলভেট নিয়েছিলাম। তো সেখান থেকে নিয়ে সোজা চলে গেছিলাম দই ফুচকা খেতে, কারণ অনেক দিন ধরেই মন করছিল দই ফুচকা খাওয়ার।
তারপর একটা ফুচকা ফট করে মুখে ঢুকিয়ে একটুখানি ভিডিও করে নিলাম। তো তারপর এখানে সোজা চলে এসেছি মোমো খেতে, যেহেতু আজকে বুনু খাওয়াবে তো তার জন্যেই। তারপর এখানে দেখো আমি নিয়েছিলাম স্টিম মোমো আর বুনু নিয়েছিল ফ্রাই মোমো। খাওয়ার পর এনাকেও একটা স্টিম মোমো দিলাম, উনি অনেকক্ষণ ধরেই পাশে বসেছিলেন। কিন্তু সত্যি কথা বলতে আমি কোনো রকম প্রমোশন করছি না, অসাধারণ ছিল ফুচকাটা আর মোমোটা, জাস্ট দুর্দান্ত, এক কথায় ওয়াও। এখনও বলতে বলতে আমার মনে হচ্ছে আর একবার যদি পাই। তো তারপর সেখানে মোমো টোমো খেয়ে চলে এসেছিলাম এই ইলেকট্রিক শপে। এখানে একটুখানি কাজ ছিল, কাজ বাজ সেরে সোজা টোটো ধরে নিয়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো একটা ছোট্ট দিনের ছোট্ট ঘটনা তোমাদের সাথে তুলে ধরলাম।
এরপর ঝটাপট বুনুকে বললাম একটু মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি নিয়ে আসার জন্যে। আমি তখন টোটোয় অপেক্ষা করছি। বাড়ি ফিরে এসে দেখি দুই বান্ধবী এসছে, দেখে তো মনটা বেশ ভালো লাগলো, অনেকদিন পরে এসছে। তো তারপর ওদের সাথে গল্প করে ঘরে এসে শুনি ওরা সিমুই দিয়ে গেছে। সিমুই আর pastry দিয়ে আজকে রাতের ডিনারটা শেষ করলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye.